আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কোথায়? আমি আজকে রেডি করে নিয়েছি তোমাদের জন্য বিফ বার্গার। আমার বার্গারটা দেখে যদি ভালো লাগে বানিয়ে খাবেন বাসায়, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদের পুরো রেসিপি দেখিয়ে দিব। আপনাদের জন্য আমি আজকে কোথাও কোনো স্কিপ করব না, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বার্গারটা পারফেক্ট হয়। এই যে আমার বার্গারের লুকিংটা দেখেছেন কতটা ইয়ামি হয়েছে, ভেতরে কিন্তু হয়েছে জুসি জুসি। এই যে আমার বার্গারটা দেখেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু আজকে সব কিছু দিয়ে খুব সুন্দর করে বানিয়েছি, খেতে হয়েছে মজা। গরুর গোশতটা কিন্তু আমি তরকারি নিয়ে নিয়েছি। গরুর গোশতের তরকারিটা শুধু আমি তরকারিটাকে ভালো করে কচলিয়ে দেখেন কত সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি একদম মথে নিয়েছি, এক ভালো করে হাত দিয়ে কচলিয়ে মথে নিয়েছি, কোথাও কোনো হাড্ডি নেই, শুধু মাংসগুলোই আমি নিয়েছি। দেখেন মাংসটা কত সুন্দর করে আমি এখানে ভেজে নিচ্ছি। বার্গারের ভিতরের পেটি তৈরি করার জন্য আমি গোশতটাকে ভালো করে ভেজে নিচ্ছি। গরুর গোশতটা আমি এখানে মচমচা করে ভাজবো। যত ভাজাটা সুন্দর হবে ভিতরের পেটিটা খেতে অনেক মজা লাগবে। দেখেন কতটা এই যে ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, আবার জুসি জুসিও কিন্তু হয়েছে। এভাবে গরুর গোশতটা ভেজে আপনারা বনের ভিতর দিয়ে দিবেন। দিয়ে দিলাম শসা, এখন দিয়ে দিব শসাগুলো আমি দিয়ে দিয়েছি পিস পিস করে। আপনারা ইচ্ছা করলে আরেকটু পাতলা করে কেটে নিতে পারেন। আমি এখানে একটু মোটা করে কেটে নিয়েছি। আমার শসাটা খেতে কচকচা ছিল, তাই আমি একটু মোটা করে দিয়েছি যাতে খাওয়ার সময় কচকচ লাগে। ঠিক আছে, আপনারা ইচ্ছে করলে চিকন চিকন পাতলা পাতলা করে স্লাইস করে দিতে পারেন। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি এক পিস করে। টমেটোটা অনেক পাকা ছিল, আমি এক পিস করে দিয়েছি। আপনারা চাইলে দুই পিস করেও দিতে পারেন। আমি এক পিস করে টমেটো দিয়ে দিয়েছি আর দুই পিস করে দিয়েছি শসা। দেখছেন কিভাবে বারবার পড়ে যায়। রেডি করতে কিন্তু কষ্ট আছে, এভাবে একটু কষ্ট করে রেডি করে নিলে তারপর খেতে কিন্তু অনেক সহজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এক পিস করে পেঁয়াজ দিয়েছি আমি এখানে রাউন্ড করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যেভাবে খুশি সেভাবেই কাটতে পারেন। আমি কিন্তু রাউন্ড করেই কেটে নিয়েছি পেঁয়াজগুলো। একটা করে পেঁয়াজের পিস আমি এখানে দিয়ে দিয়েছি।
সাজানোটাকে আপনাদের কাছে ভালো লাগছে? ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দিয়ে দিয়েছি থানকুনি পাতা, দিয়েছি ধনে পাতা। আমার কাছে লেটুস পাতাটা অ্যাভেলেবল ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনাদের কাছে থাকলে আপনারা লেটুস পাতা দিতে পারেন, পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আমার কাছে থানকুনি পাতা, ধনে পাতা ছিল, তাই আমি দুইটা পাতাই দিয়েছি। এখানে আপনারা যে কোনো পাতা ইউজ করতে পারেন। যে কোনো পাতা বলতে যেটা খাওয়া যায় ওইরকম পাতা ইউজ করবেন, ঠিক আছে? আমি এখানে ধনে পাতা, থানকুনি পাতা ইউজ করেছি। এখন দিয়ে দিব টমেটোর সস। টমেটোর সসটা আপনারা এখানে একটু বেশি করে দিবেন, যাতে একটু টক টক লাগে, খেতে কিন্তু ভালো লাগবে। টমেটোর সসটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি দিয়ে দিচ্ছি টমেটোর সস। টমেটোর সসটা কিন্তু খেতে আসলেই দারুণ লাগে, খাবারটাকে কিন্তু ইয়ামি করবে টমেটোর সস। দিয়ে দিচ্ছি টমেটোর সস, একটু বেশি করেই দিয়েছি, আপনারাও একটু বেশি করেই দিবেন। খাবোই যখন একটু ভালো করে খাই। এখন দিয়ে দিব মেয়নিজ। মেয়নিজটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে কম করেও দিতে পারেন। আমি একটু বেশি করে দিয়েছি। বাজারে মেয়নিজ কিনতে পাওয়া যায়, আপনারা মেয়নিজটা নিয়ে আসবেন বার্গার বানানোর সময়। উপর থেকে দিয়ে দিয়েছি আমি বনগুলো। বনগুলো আমি আগে একটু সেকে নিয়েছিলাম, আমি একটু স্কিপ হয়ে গেছে, কিন্তু আমি ভালো করে টমেটো বনগুলোকে একটু সেকে নিয়েছি, যার কারণে একটু খেতে ঘ্রাণটা ভালো লাগবে। হয়ে গেছে আমার বার্গার।